তোমার দুই বন্ধু আছো, তোমরা দুই বন্ধু আছো, ঠিক আছে? তোমার বন্ধু আর তুমি এতদিন সারা দশ বছর একসাথে পড়াশোনা করছো, সারা দশ বছর একসাথে পড়াশোনা করছো। কলেজ লাইফে উঠে তোমার বন্ধু প্রেম করা শুরু করছে, তোমার বন্ধু প্রেম করা শুরু করছে। তোমার কাছে কি জিনিসটা ভালো মনে হবে যে সে প্রেম করতে করতে তোমারে সময় দিতেছে না? আর এতদিন তোমরা একসাথে কঠোর বন্ধুত্ব ছিল, যেখানে যেটা সবকিছু একসাথে যাইতা, বাট এখন সে হচ্ছে রিলেশনশিপে চলে গেছে, মিঙ্গেল হয়ে গেছে, বাট তুমি বেচারা এখনো সিঙ্গেলই বসে আছো। তোমার কি এটা ভালো মনে হবে মোটেও? তোমার এতদিনের বেস্ট ফ্রেন্ড হঠাৎ করে রিলেশনে চলে গেছে। তো তুমি কি করবে এখন? তুমি করবে হচ্ছে গুটিবাজি। তুমি করবে গুটিবাজি। ভাই গুটিবাজি করবো কেন, আমি তো ভালো ছেলে। তো গুটিবাজি করে তুমি হচ্ছে সামহাউ ওদের যেই রিলেশনশিপটা আছে ওটা তুমি ভেঙে ফেলবা। তুমি চাবা না যে ও আর রিলেশনশিপে থাকুক, তুমি চাবা না যে ও আর রিলেশনশিপে থাকুক। তো তুমি এই বাটপারি বা গুটিবাজি যেটাই বলো, এটা করে।